কাছাড়ের সৈয়দপুর অসম রাজ্যের এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে নিউ লাইফ ফাউন্ডেশনের সহযোগিতায় আয়োজিত সুস্বাস্থ্যের অভিযানের শুভ উদ্বোধন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন ডক্টর ইন্দ্রনিশি দাস। তিনি সংবাদ মাধ্যমের সামনে বললেন যে বরাক উপত্যকাতে এই প্রথমবার সুস্বাস্থ্যের অভিযানের আয়োজন করা হয়েছে। সরকারের এনজিওর সহায়তায় এইচআইভি পজিটিভ লোকের সাথে কাজ করছে। কাছাড় জেলাতে এইচআইভি এইডসের আশঙ্কা কম বেশি পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আমরা সকলে এই বিষয়ে সাবধান এবং সতর্ক হতে হবে। এরই জন্য এইডস সম্পর্কে জনসচেতনতার প্রয়োজন আছে বলে জানালেন ডক্টর ইন্দ্রনিশি দাস। এই দিনটিতে কাছাড় জেলার আধিকারিক রোহন কুমার ঝা আনুষ্ঠানিকভাবে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তিনি বললেন, আধুনিক চিকিৎসা ব্যবস্থার ফলে এইডস রোগীর মৃত্যুর হার অনেক পরিমাণ হ্রাসও পেয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক খালেদ সুলতানা, কাছাড় জেলা স্বাস্থ্য বিভাগের joint director doctor Ashutosh Barman, Ratna Chakraborty, নিউ লাইফ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা কামরুল ইসলাম লস্কর এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। গুয়াহাটি থেকে এই স্বপ্না দত্তের report, big news 24x7।
HIV প্ৰিভেলেঞ্চৰ কথা কওঁ, ইণ্ডিয়াৰ হাৰটো আপোনালোকে জানে 0.20%, তাতে অসমৰ হাৰ হৈছে 0.11। কিন্তু আমি যদি কাছাৰ জিলাৰ কথা আমি ক'বলৈ যাওঁ, হাৰটো যথেষ্ট বেছি। The prevalence rate is very high, it is 0.25%. আৰু আপোনালোকে জানে যে যিটো আমাৰ ছাষ্টেইনেবল ডেভেলপমেণ্ট গ'ল SDG 3.3ত আমাৰ এলিমিনেশ্যন অফ এইডছৰ কথাটো কোৱা হৈছে as a public threat. So by 2020, we need to achieve a lot of things. আৰু সেই উদ্দেশ্যেৰে আমি আমাৰ আজি এই integrated health campaign আমি আৰম্ভ কৰিব ওলাইছোঁ। এই কেম্পেইন আয়োজিত হোৱাৰ এই যিটো এই প্ৰচেষ্টাত আমাক সহযোগ কৰা প্ৰতিজনকে মই ধন্যবাদ জ্ঞাপন কৰিব বিচাৰিছোঁ আৰু আশা কৰিছোঁ যে এই কেম্পত সকলো যেন ওলাই আহে। আৰু লগতে আমাৰ যিহেতুকে আমি প্ৰথমবাৰ ইয়াতে আৰম্ভ কৰিছোঁ নিউ লাইফ ফাউণ্ডেশ্যনৰ।